হ্যালো বন্ধুরা, এই বিশ্বে যখন কোনো ব্যক্তি অপরাধ করে তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে আর তার অপরাধ অনুসারে তাকে প্রাপ্ত শাস্তি দেওয়া হয়। বর্তমানে অধিকাংশ অপরাধীর শুধুমাত্র জেলই হয়ে থাকে, কিন্তু ইতিহাসে এমন অনেক যুগ রয়েছে যে সময় অপরাধীদের এমন শাস্তি দেওয়া হতো যেটা আপনি বর্তমানে বসে কল্পনাতেও আনতে পারবেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইতিহাসের সবচেয়ে জঘন্যতম এবং ভয়ানক কিছু অপরাধীদের শাস্তি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্যারট। বন্ধুরা, আপনারা অনেক মুভিতে ক্রিমিনালদের ফাঁসি দিতে তো অবশ্যই দেখেছেন। বর্তমানে বিশ্ব অধিকাংশ দেশের একমাত্র রুলস হচ্ছে যখন কেউ কাউকে খুন করে তখন সেটা বিচারে প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। নর্মাল ফাঁসিতে গলার ভেতরে দড়ি পেঁচিয়ে ছেড়ে দেওয়া হয়, কিন্তু আপনি কি কখনো কাউকে গলার ভেতরে পেরেক গেঁথে দিয়ে মৃত্যুদণ্ড দিতে দেখেছেন? 1500 শতকের দিকে স্পেনের ভেতরে এইরকম নিয়ম ছিল, যখন কেউ কাউকে হত্যা করত তখন তাকে ডেথ বাই গ্যারোটের সাজা দেওয়া হতো। আসলে গ্যারোট এক ধরনের লোহার ডিভাইস যেটা সেফ শার্টের কলারের মতো হয়ে থাকে। এটার পিছনের দিকে একটা বড় পেরেক সহ মেটালের স্ক্রু লাগানো থাকে। অপরাধীদের মাথায় এই কলারের ভেতরে দেখতে এই অংশটুকুর ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং শক্ত করে তা বেঁধে দেওয়া হয়। তারপরে স্ক্রুর সাহায্যে পেছনে লাগানো পেরেক ধীরে ধীরে তার গলার ভেতরে ঢুকিয়ে দেওয়া হতো। তারপর ধীরে ধীরে তার ঘাড়ের হাড় ভেঙে গিয়ে কিছু সময়ের ভেতরই লাফাতে লাফাতে অপরাধী মৃত্যুবরণ করত। বেশি কিছু না, কল্পনা করুন আপনার শরীরে একটা সূচ বিঁধে দেওয়া হচ্ছে, তাহলে কেমন লাগবে? আর এখানে তো গলার ভেতরে বিশাল আকৃতির তীক্ষ্ণ পেরেক ঘাড়ের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ডিনেলিং। বন্ধুরা, ডিনেলিং শাস্তি দেওয়ার প্রক্রিয়াটি শুধুমাত্র যে আগের যুগেই ব্যবহার করা হতো তা কিন্তু নয়। বর্তমান যুগেও এমন অনেক দেশ রয়েছে যেখানে এই প্রক্রিয়াটি ব্যবহার করে অপরাধীর অপরাধ স্বীকার করানো হতো। মূলত এই শাস্তির প্রক্রিয়াটি ইউরোপ থেকে শুরু করা হয়েছিল। এটা এমন এক ধরনের টর্চার টেকনিক ছিল যেটা লোহার তৈরি একটা চিমটের ভেতরে আগুন দিয়ে লাল করে নেওয়া হতো। তারপর সেই গরম চিমটে দিয়ে অপরাধীর আঙুলের নখ তুলে ফেলা হতো। ওই টর্চার এতটাই ভয়ঙ্কর ও কঠিন যে এর শাস্তি দেওয়ার পরে অপরাধী তার অপরাধ স্বীকার করে নিত এবং মৃত্যুদণ্ড পেতে চাইত। এই ডিভাইসটি তৈরি হবার পূর্বে এনসেন্ট যুগে হাত এবং পায়ের নখের ভেতরে সরু তীক্ষ্ণ কাঠ গুঁজে দেওয়া হতো। তারপর হাতুড়ি দিয়ে ধীরে ধীরে হাত ও পায়ের নখ তুলে ফেলা হতো।
টাং টিয়ারার। বন্ধুরা, ইতিহাসে এমন একটা সময় ছিল যখন অপরাধীদের অনেক জঘন্য এবং মর্মান্তিক প্রক্রিয়ায় শাস্তি দেওয়া হতো। ঠিক এমনই একটি শাস্তির প্রক্রিয়া হচ্ছে টাং টিয়ারার, যেটা অ্যাপ্লাই করার প্রক্রিয়া দেখলে আপনার গায়ের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে যাবে। সাধারণত এই শাস্তিগুলো 1500 শতকের রোম এবং গ্রিক সাম্রাজ্যগুলিতে দেওয়া হতো। যাই হোক, এই টাং টিয়ারার ডিভাইসটি লোহা দিয়ে তৈরি করা ছিল। এটা দেখতে একদমই কাঁচির মতো। সর্বপ্রথম এই ডিভাইসটিকে অধিক তাপমাত্রায় গরম করা হয়। তারপর যখন আগুনে পুড়তে পুড়তে ডিভাইসটি লাল হয়ে যেত, তখন সেই ডিভাইসটি অপরাধীদের জিহ্বায় ধরে টুইস্ট করা শুরু করা হতো। এখানেই শেষ নয়, পরপর তিনবার কাঁচি ঘোরানোর পর এটার সাহায্যে জিহ্বা এত জোরে টান দেওয়া হতো যে এর টান দেওয়ার ফলে মুখে থাকা জিহ্বার সম্পূর্ণ অংশটুকু ছিঁড়ে বাইরে বেরিয়ে আসতো। এই টর্চার এতটাই জঘন্য এবং ভয়ানক ছিল যে এটার কথা শুনলেই অপরাধীরা সাথে সাথেই তাদের অপরাধ স্বীকার করে নিত। কল্পনা করে দেখুন, আপনার জিভে সূচ বেঁধে যায়, তাহলে কেমন লাগবে? আর এখানে তো সেই ডিভাইসকে আগুনে গরমে লাল করে তারপর সেই জিভে ধরা হতো আর তা টেনে বাইরে বের করে নিয়ে আসা হতো। সত্যি এটা ইতিহাসের সবচেয়ে জঘন্য শাস্তিগুলোর মধ্যে একটি। পেইনি ফোর্টে ডুয়োর। বন্ধুরা, এখন যে শাস্তিটা আপনাদের দেখাবো এটাই ইতিহাসের সবচেয়ে জঘন্যতম শাস্তিগুলোর মধ্যে অন্যতম। এই শাস্তিগুলো 1500 শতকের দিকে ফ্রান্সের ভেতরে দেওয়া হতো। এখানে অপরাধীদের মৃত্যু দেওয়ার জন্য সর্বপ্রথম অপরাধীকে মাটিতে শুয়ে দেওয়া হয়। তারপর আস্তে আস্তে অপরাধীর বুকের উপর বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হয়। প্রথম পাথর ওজনে একটু কম হয়ে থাকে, পরবর্তী পাথর এর থেকে একটু বেশি ভারী হয়ে থাকে। এমনইভাবে প্রতিবার একটু একটু পাথরের ওজন বৃদ্ধি করে অপরাধীর বুকের উপরে রেখে দেওয়া হতো। এইভাবে ধীরে ধীরে অপরাধীর শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যেত এবং ছটফট করতে করতে ধীরে ধীরে মৃত্যুবরণ করত। সত্যি এই অপরাধের শাস্তিটা একটু বেশি কষ্টদায়ক ছিল। Coffin punishment. বন্ধুরা, কফিন পানিশমেন্ট ইতিহাসের জঘন্যতম সেরা পানিশমেন্টগুলোর মধ্যে একটা মানা হয়, কেননা এখানে অপরাধী ধীরে ধীরে অত্যাচার সহ্য করতে করতে কয়েক সপ্তাহ পর মারা যেত। এটা এক ধরনের মেটাল ডিভাইস যেটা কফিনের শেপে বানানো হয়েছিল। আসলে এটা এক ধরনের ছোট খাঁচার মতো, যেটার মধ্যে অপরাধীকে আটকে রেখে কোনো একটা উঁচু টিলার সাথে ঝুলিয়ে রাখা হতো। আর এই খাঁচাটি এমনভাবে তৈরি করা হতো যে এটার মধ্যে অপরাধী ভালোভাবে বসতেও পারত না, আবার দাঁড়াতেও পারত না। এই পানিশমেন্ট দেওয়া হতো তাদেরকে যারা ঈশ্বরকে অপমান করত।
বা কোনো উচ্চবর্গের ব্যক্তিকে নিম্ন শ্রেণীর ব্যক্তি উল্টোপাল্টা কিছু বললে তাহলে তাদেরকে এই শাস্তি দেওয়া হতো। অন্যদের শিক্ষা দেওয়ার জন্য এই শাস্তি এমন এক জায়গায় দেওয়া হতো যেখানে প্রতিদিন মানুষ এই অপরাধীকে দেখতে পারবে। খাঁচায় আটকে থাকা মানুষগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে প্রায় 2-3 সপ্তাহ পরে মারা যেত। এমনকি সে মারা গেলেও তার মরদেহ সেখান থেকে বের করা হতো না, যাতে শিয়াল শকুন তার দেহের মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। এই শাস্তিটি 1970 থেকে 1980 সালের দিকে সাউথ আফ্রিকার নাইজেরিয়া এবং ভারতের বিভিন্ন অঞ্চলে কমন শাস্তি ছিল। এই শাস্তি সাধারণত চোর ডাকাত এবং ধর্ষণকারীদের দেওয়া হতো। এই শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথম বিশাল একটা টায়ারের মধ্যে অপরাধীকে হাত পা বেঁধে আটকে রাখা হতো। তারপর সেই টায়ারের ভেতরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। অপরাধী এই আগুনের মধ্যে প্রায় 20 মিনিট ধরে ভয়ানক চিৎকারের সাথে সাথে জ্বলতে থাকে। তারপর একসময় তার মৃত্যু হয়ে যায়। কল্পনা করতে পারছেন এই শাস্তিটা কতটা ভয়ানক হতে পারে?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।